হ্যালো বাচ্চারা, ONESHOT WITH BARAI BROTHERS তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মূলত তোমাদের জন্য পরিবেশের জন্য ভাবনা, এই পরিবেশের জন্য ভাবনা থেকে বেশ কিছু শর্ট কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু এবারের জন্য ইম্পর্টেন্ট অবশ্যই হতে পারে। একাধিক কোশ্চেনের সমাহার নিয়ে আজকে তোমাদের ভিডিওটা রয়েছে। আগে তোমাদের বলে দিই এই চ্যাপ্টার থেকে কোন কোন কোশ্চেন কিন্তু আসবে, মানে কত নাম্বারের কোশ্চেন এবং কটা করে কোশ্চেন আসবে। প্রথমে বলে দিই এমসিকিউ কোশ্চেন যেগুলো থাকে, সেই এমসিকিউ কোশ্চেন কিন্তু একটা আসবে, ভিএসএ কোশ্চেন কিন্তু দুটো আসবে, এস এ কোশ্চেন একটি আসবে এবং ফুল মার্কস কিন্তু দেখো তোমাদের পাঁচ নাম্বার কিন্তু এই চ্যাপ্টার থেকে রয়েছে। যেহেতু পাঁচ নাম্বার এই চ্যাপ্টার থেকে রয়েছে, মোটামুটি চ্যাপ্টারটা একটু তবুও রেডি করে আমাদের রাখতে হবে, কারণ চ্যাপ্টারটা অনেকটা ইজি, ঠিক আছে। দেখো তোমাদের আজকের যে কোশ্চেনগুলো রয়েছে তার মধ্যে প্রশ্ন মান একের জন্য যে কোশ্চেনগুলো রয়েছে তার প্রথম কোশ্চেন হচ্ছে গ্রিনহাউস গ্যাসটি হলো, এর মধ্যে গ্রিনহাউস গ্যাসটি হলো কোনটি গ্রিনহাউস গ্যাস হবে তোমরা প্রত্যেকেই জানো। এর মধ্যে নাইট্রাস অক্সাইডটা কিন্তু গ্রিনহাউস গ্যাস হবে, অর্থাৎ অপশন সি। এরপরে যেটা রয়েছে দেখো ট্রপোস্ফিয়ারের প্রধান উপাদান কোনটি? এখানে দেখো ট্রপোস্ফিয়ারের প্রধান উপাদান হবে কিন্তু নাইট্রোজেন। নাইট্রোজেন গ্যাস কিন্তু ট্রপোস্ফিয়ারের প্রধান উপাদান। কিভাবে না, যেহেতু ট্রপোস্ফিয়ারে নাইট্রোজেন, অক্সিজেন মানে প্রাকৃতিক গ্যাসগুলোর সমাহার বেশি থাকে, আর প্রকৃতিতে দেখো নাইট্রোজেনের পরিমাণ কিন্তু সবচেয়ে বেশি রয়েছে, কারণ নাইট্রোজেন কিন্তু সেভেন্টি পার্সেন্ট অবস্থান করছে বায়ুমণ্ডলে, যে কারণে ট্রপোস্ফিয়ারের প্রধান উপাদান হিসাবে নাইট্রোজেনকে কিন্তু বিবেচনা করা হচ্ছে। নেক্সট কোশ্চেন, ওজোনের স্তর বায়ুমণ্ডলের কোথায় অবস্থিত? ওজোনের স্তর বায়ুমণ্ডলের কোথায় অবস্থিত? এর কোশ্চেন হবে কিন্তু, এর আনসার কিন্তু হবে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু ওজোনের স্তর অবস্থান করে। কোশ্চেনটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। চলো দেখা যাক তারপরে কি আছে। নেক্সট কোশ্চেন যেটা আছে যে বায়ুমণ্ডলের যে স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় সেটি হলো, এটা তোমরা প্রত্যেকেই জানো যে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় কিন্তু কোথায় দেখা যায় না, এটা কিন্তু ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়, অবশ্যই তাই। নেক্সট কোশ্চেন কি বলছে, কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এটাও জানো তোমরা যে জীবাশ্ম জ্বালানি কিন্তু কোনটি, আচ্ছা কোনটি জীবাশ্ম জ্বালানি নয়, এটা কিন্তু হবে তোমাদের জীবাশ্ম জ্বালানি যেহেতু নয় তাহলে এটা হয়ে যাবে কাঠ। কাঠ কিন্তু তোমাদের কি না জীবাশ্ম জ্বালানি কিন্তু নয়, অবশ্যই তাই। এর মধ্যে দেখো কয়লা, পেট্রোল, ডিজেল ইত্যাদি সমস্ত কিছু কিন্তু সবকটা কিন্তু জীবাশ্ম জ্বালানির উদাহরণ। এরপরে যেটা বলছে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক হলো, এটা তোমরা প্রত্যেকেই জানো। হুম, এটার আনসার কিন্তু আমি বলবো না, এটা তোমরা কিন্তু জানাবে যে এর আনসারটা কি, কমেন্ট বক্সে তোমরা জানাও যে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করা হয় কোন এককে। নেক্সট কোশ্চেন কি বলছে, গ্রিনহাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? এখানে আনসার যেটা হবে কার্বন ডাইঅক্সাইড কিন্তু এর আনসার। কার্বন ডাইঅক্সাইড সবচেয়ে বেশি গ্রিনহাউস প্রভাব কিন্তু সৃষ্টি করে, এটা কিন্তু মাধ্যমিক দু হাজার আঠেরোতে এসেছিল, এবারেও তোমাদের কোশ্চেন হিসাবে কিন্তু আসতে পারে। নিচের কোন গ্যাসটি ওজনের স্তর ওজনের স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে? কোন গ্যাসটি ওজনের স্তরের ওজোন ক্ষয়ে সহায়তা করে? এটা তোমরা প্রত্যেকেই জানো।
ওজোন স্তরের ওজন, আচ্ছা না, ওজোন স্তরে এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। দেখো কোশ্চেনটা কিন্তু ট্রিকি কোশ্চেন ছিল, নিচের কোন গ্যাসটি ওজোন স্তর ক্ষয়ে সহায়তা করে না? যেহেতু না বলেছে, মাধ্যমিক দু হাজার কুড়ির কোশ্চেন, দেখো নাটা কিন্তু নেক্সট লাইনে এসে একদম নিচের দিকে লেখে, যে কারণে নাটা কিন্তু সহজে দেখা যায় না। হুম, এইভাবে কিন্তু আমাদের ভুলটা হয়। যেহেতু না বলেছে তাহলে এখানে কিন্তু আনসার হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড, অবশ্যই তাই। নেক্সট কোশ্চেন কি বলছে, জলাভূমিতে উৎপন্ন মার্স গ্যাস হলো প্রকৃতপক্ষে কি? না মার্স গ্যাস, মার্স গ্যাস কিন্তু প্রকৃতপক্ষে অ্যাকচুয়ালি কি না মিথেন গ্যাস, মিথেনকে কিন্তু মার্স গ্যাস বলে, অর্থাৎ সিএইচ ফোর কিন্তু আনসার হবে। এরপরে কি বলছে না অচিরাচরিত শক্তির উৎস হলো, অচিরাচরিত শক্তির উৎস কি না অচিরাচরিত শক্তির উৎস হচ্ছে বায়োগ্যাস, এটা কিন্তু তোমরা মাথায় রেখো। আচ্ছা চলো, এটা ছিল এক তো এক তো সময় আমরা এমসিকিউ দেখছিলাম, এমসিকিউ এর কোশ্চেনগুলো একের দাগের জন্য। এরপর আমরা একের দাগের জন্য যে শর্ট আনসার টাইপ কোশ্চেন, অর্থাৎ এক কথায় উত্তর বানিয়ে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো দেখা যাক। আচ্ছা সেখানে প্রথম কোশ্চেন বলছে মিথেনোজেনিক, মিথেনোজেনিক ব্যাকটেরিয়া কোন গ্যাস উৎপন্ন করে? এটা তোমরা প্রত্যেকেই জানো, মিথেনোজেনিক ব্যাকটেরিয়া, দেখো তো নাম থেকে কিন্তু আমরা বুঝতে পারছি মিথেনোজেনিক ব্যাকটেরিয়া যেহেতু, তাহলে সে মিথেনই উৎপন্ন করবে, তাই মিথেনোজেনিক ব্যাকটেরিয়া কোন গ্যাস উৎপন্ন করে না মিথেন গ্যাস কিন্তু উৎপন্ন করে। এরপর কি বলছে মিথেন হাইড্রেটের সংকেত কি? এটা কিন্তু আমি বলবো না, এটা তোমরা প্রত্যেকেই জানো। আমি মানে যে লং কোশ্চেন যেগুলো দিয়েছিলাম, অর্থাৎ দুইয়ের দাগের জন্য I think question দিয়েছিলাম আমি পরিবেশের জন্য ভাবনা থেকে, সেখানে কিন্তু এই কোশ্চেনটা ছিল যে মিথেন হাইড্রেট কাকে বলে। সেখানে আমি বলেছিলাম যে মিথেন হাইড্রেটের সংখ্যা, সংজ্ঞা এবং কোথা থেকে পাওয়া যায়, কীভাবে উত্তোলন করা হয়, এর বৈশিষ্ট্য কী আছে, এগুলো কিন্তু লিখতে বল লিখতে হবে তোমাদের বড় কোশ্চেন হিসাবে। তাই জন্য মিথেন হাইড্রেটের সংজ্ঞা কিন্তু সংকেত কিন্তু তোমরা জেনে রেখো, কারণ শর্ট কোশ্চেনে যেমন আসতে পারে বড় কোশ্চেনেও কিন্তু তেমনভাবেই দিতে পারে। চলো তারপরে কি বলছে বায়োফুয়েলের একটি বৈশিষ্ট্য লেখো। দেখো বায়োফুয়েলের বৈশিষ্ট্য হিসেবে যে না বায়োফুয়েল যেটা হয় সেটা কিন্তু শীত প্রধান দেশের যে ঘরগুলো রয়েছে সেই ঘর গরম রাখতে কিন্তু সহায়তা করে এই বায়োফুয়েল বা বায়ো ডিজেল ইত্যাদি। এরপরে যেটা বলছে যে না সিএফসি থেকে উৎপন্ন কোন মুক্তমূলক ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী? এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন হিসেবে কাজ করছে যে সিএফসি থেকে কোন মুক্তমূলক উৎপন্ন হয় যেটা কিন্তু ওজোন স্তর ধ্বংসে সহায়তা করে, এটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো, এটা কিন্তু সিএল হবে, সিএল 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 পরমাণু কিন্তু এই ওজোন স্তর ধ্বংসে কিন্তু সহায়তা করে থাকে। এরপরে যেটা বলছে সোলার সেল ব্যবহৃত হয় এমন একটি যন্ত্রের নাম লেখো। সোলার সেল ব্যবহৃত হয়, এটা সোলার সেল ব্যবহৃত হয় এমন একটি যন্ত্র হলো সোলার লাইট হতে পারে, এছাড়া সোলার কুকার হতে পারে ইত্যাদি জায়গায় কিন্তু সোলার ল্যাম্প আমরা সেখানেও কিন্তু ব্যবহার করতে পারি। এরপর কি বলছে বায়োগ্যাসের একটি ব্যবহার লেখো। বায়োগ্যাসের ব্যবহার কি? বায়োগ্যাসের ব্যবহার জ্বালানির কাজে ব্যবহার করা হয়, রান্নার কাজের জন্য কিন্তু বায়োগ্যাস ব্যবহার করা যেতে পারে। বায়োগ্যাস প্ল্যান্টে যে সমস্ত ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেন গ্যাসে বিয়োজিত করে তাদের কি বলে? তাদের কি বলে তোমরা প্রত্যেকেই জানো। একটু আগে কোশ্চেনটা আমরা দেখলাম যে মিথেনোজেনিক ব্যাকটেরিয়া যারা রয়েছে তারা কিন্তু মিথেন গ্যাস উৎপন্ন করে, এই মিথেনোজেনিক ব্যাকটেরিয়াই কিন্তু বায়োগ্যাস প্ল্যান্টে যে সমস্ত ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেন গ্যাসে বিয়োজিত করে তাদের নাম কি নাম? Methanogenic bacteria. CFC এর সম্পূর্ণ কথাটি কি? এটাও তোমরা প্রত্যেকে জানো, এটা তোমরা কমেন্টে জানাও যে সিএফসি এর সম্পূর্ণ কথাটি কি। নেক্সট কোশ্চেন দেখা যাক, কাঠকয়লা, পেট্রোলিয়াম, ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? এটাও দেখো, এটা কিন্তু জীবাশ্ম জ্বালানি বলেছে, জীবাশ্ম জ্বালানি নয় কিন্তু বলেনি। এর উত্তর কিন্তু হবে পেট্রোল, পেট্রোল কিন্তু জীবাশ্ম জ্বালানি। এরপরে কি বলছে না, এরপরে কোশ্চেন বলছে জ্বালানির তাপন মূল্যর এসআই একক লেখো। জ্বালানি তাপন মূল্যর এসআই একক কি হবে না জুল পার কেজি কিন্তু হবে। এটা কিন্তু মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিল। এবং এই যে পেট্রোল, যেটা পেট্রোল যে জীবাশ্ম জ্বালানি, তার কোশ্চেনটা কিন্তু এসেছিল দু হাজার আঠেরো সালে। আজকে আমরা যে কোশ্চেনগুলো দেখবো এগুলো মূলত দেখতে পাবে যে বিগত বছরে কিন্তু এই কোশ্চেনগুলো প্রায় অনেক কোশ্চেনই এসেছিল। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখা যাক, সূর্যের অতিবেগুনি রশ্মি বায়ুমণ্ডলের কোন স্তরে শোষিত হয়? সূর্যমন বলছে সূর্যের অতিবেগুনি রশ্মি কোন বায়ুমণ্ডলের কোন স্তরে শোষিত হয়? এটা তোমরা প্রত্যেকেই জানো, ওজোন স্তর, যেটাকে পৃথিবীর ছাতা বলা হয়, যেটা থাকার কারণেই সূর্যের যে অতিবেগুনি রশ্মি সেটা পৃথিবীতে এসে পৌঁছায় না, যে কারণে আমরা অতিবেগুনি রশ্মির ক্ষতির হাত থেকে রক্ষা পাই, ত্বকে ক্যান্সার হওয়া, চোখের ছানি পড়া ইত্যাদি হাত থেকে আমরা রক্ষা পাই। আচ্ছা চলো এরপরে কি কোশ্চেন আছে দেখা যাক। এরপরে তোমাদের মূলত এখানে যা দেখা যাচ্ছে বেশ কিছু শূন্যস্থান কিন্তু দেওয়া আছে, শূন্যস্থান পূরণ করো হিসাবে দেওয়া আছে। এখানে প্রথম কোশ্চেন, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হয়? উষ্ণতা কি হয় সেটা কিন্তু জানতে চাইছে। উষ্ণতা কিন্তু কমে, এটা কিন্তু মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছিলো। এরপর তোমরা যে কোশ্চেনগুলো দেখবে প্রত্যেকটাই দেখবে যে না কোন না কোনো না কোনো সালে কিন্তু এসেছিলো। আচ্ছা নেক্সট কোশ্চেন কি বলছে যে না স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হয়? একই রকম কোশ্চেন, এটা ছিল ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সাথে কি হয় আর এটা স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কি হয়। স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সাথে উষ্ণতা কিন্তু বাড়ে, অর্থাৎ এখানে কিন্তু উষ্ণতা বাড়বে অবশ্যই তাই। এরপরে নেক্সট কোশ্চেন কি বলছে যে না প্রতি কিলোমিটার কি বলছে দেখো, প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে ট্রপোস্ফিয়ারের উষ্ণতা কমে কিন্তু six point five degree Celsius করে। এটা সত্য না মিথ্যা জানতে চেয়েছে। এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমাদের প্রত্যেকের জানা উচিত। এটার আনসার কিন্তু সত্য হবে, অর্থাৎ ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সাথে সাথে তার উষ্ণতা কি হয় না কমে যায়, কত করে? Six point five degree Celsius করে কিন্তু কমে যায়। নেক্সট কোশ্চেন কি বলছে, ভূ উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকারক প্রভাব লেখো। ক্ষতিকারক প্রভাব কিন্তু জানতে চাইছে, মাধ্যমিক দু হাজার সতেরোতে কিন্তু কোশ্চেনটা এসেছিল। এখানে ভূ উষ্ণতা বৃদ্ধির জন্য কি হয় মূলত দেখো, এই উষ্ণতা বাড়ার জন্য যেমন বিশ্ব উষ্ণায়ন সৃষ্টি হচ্ছে, জলবায়ুর পরিবর্তন তৈরি হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, বিভিন্ন জীবেদের কিন্তু ক্ষতি সৃষ্টি হচ্ছে, ঝড় বায়ু ইত্যাদি কিন্তু দেখা যাচ্ছে। এবার কি বলছে না ইউভি রশ্মির প্রভাবে ক্লোরোফ্লোরোকার্বন থেকে নির্গত পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনের বিয়োজন করে দেয়। কি বলছে, ইউভি রশ্মির প্রভাবে ক্লোরোফ্লোরোকার্বন থেকে নির্গত কোন পরমাণুটি, আচ্ছা কোন পরমাণুটা কি করছে না এই ওজোন স্তরকে ধ্বংস করছে। এটা কিন্তু এই কোশ্চেনটা একটু আগে তোমরা দেখলে, এটা কিন্তু মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছিল। এর আনসার হবে কিন্তু ক্লোরিন পরমাণু, ক্লোরিন পরমাণু অর্থাৎ সিএল পরমাণু কিন্তু এর আনসার হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি দেখা যাক। বলছে ওজনের ওজোনের স্তর ওজোনের স্তর সূর্য থেকে আগত কোন রশ্মির ভূপৃষ্ঠের আপাতনকে প্রতিহত করে? খুব ভালো কোশ্চেন যে ওজোনের স্তর সূর্য থেকে আগত কোন রশ্মিকে পৃথিবীতে আসতে কিন্তু বাধা দেয়, এটা কিন্তু অতিবেগুনি রশ্মি হবে, মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিল। আচ্ছা, তারপরে কি বলছে না কোলবেড থেকে কোন জ্বালানি আহরণ করা হয়, মাধ্যমিক দু হাজার কুড়িতে এসেছিল। এর আনসার কিন্তু হয়ে যাবে মিথেন। কোলবেড মিথেন হিসেবে আমরা পরিচিতি কিন্তু জানি যে না কয়লা খনি থেকে কিন্তু কোলবেড মিথেন পাওয়া যায়। এই কোলবেড থেকে কিন্তু কি পাওয়া যায় না, মিথেন কিন্তু পাওয়া যায় অবশ্যই। তাই নেক্সট কোশ্চেন কি বলছে যে না বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে। এটা কিন্তু আমরা এখানে কার্বন ডাইঅক্সাইডের কথা লিখতে পারি, সিও টু, কার্বন ডাইঅক্সাইড কিন্তু লেখা যায়। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যত বাড়ে তত কি হয় না বিশ্ব উষ্ণায়নের পরিমাণ কিন্তু বাড়ে। মাধ্যমিক দু হাজার কুড়িতে কিন্তু কোশ্চেনটা এসেছিল। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি বলছে না একটি একটি শক্তির উৎস উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু মাধ্যমিক দু হাজার কুড়িতে এসেছিল, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। বলছে না একটি শক্তির উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহার করা হয়, এটা কিন্তু সৌরশক্তি হবে। চলো, এগুলো ছিল তোমাদের মূলত একের এক নাম্বারের কোশ্চেনের জন্য বেশ কিছু সাজেশনমূলক কোশ্চেন, যেগুলো কিন্তু একের দাগের জন্য যে শূন্যস্থান বা দেখো এই যে যে কোশ্চেনগুলো রয়েছে, এছাড়া এমসিকিউর কোশ্চেন কিন্তু তোমাদের আজকে দেওয়া হয়েছিল। এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু দেখে নাও কোন কোনগুলো কিন্তু তোমাদের রেডি আছে, মানে কতগুলো তোমরা পারছো। এখানে মূলত তোমরা যদি দেখো একের দাগের কোশ্চেন হিসাবে এখানে দশটা মতো দেওয়া আছে। আবার গ্রুপ বি এর প্রশ্নমান একের জন্য যেগুলো ডাইরেক্ট কোশ্চেন, সেখানে তোমাদের আবার দেখো কুড়িটা মতো দেওয়া আছে। তাহলে মূলত তিরিশটা এখানে কিন্তু আছে। এই তিরিশটার মধ্যে তোমরা কতগুলো পারলে? তোমরা যদি মূলত পঁচিশের আশেপাশে যদি তোমরা পেয়ে থাকো, মানে পঁচিশ পঁচিশটা কোশ্চেন যদি তোমার হয়ে থাকে, তাহলে বুঝবে যে না তোমার কিন্তু পরিবেশের জন্য ভাবনার চ্যাপ্টারটা কিন্তু প্রায় রেডি। কিন্তু যদি রেডি না হয় তাহলে অবশ্যই তোমরা অতি দ্রুত কিন্তু চ্যাপ্টারটা রেডি করার চেষ্টা করো, নাহলে কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। এবং মাধ্যমিক পরীক্ষা কিন্তু তোমাদের খুবই শীঘ্রই সীমিত সময়ে তোমাদের হাতে কিন্তু রয়েছে, তাই অতি দ্রুত রেডি করার চেষ্টা করো। চলো আজ এই পর্যন্তই। পরিবেশের জন্য ভাবনা থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ছিল সেগুলো আজকে আমি দেখালাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে এবং পরিবেশের জন্য ভাবনার এই কোশ্চেনগুলো যদি তোমাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে এবং তোমরা যদি নিজেদেরকে হেল্পফুল বলে মনে করো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও এবং একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকো। চলো টাটা।
Audio Jungle.